আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছায়ার বিচারক গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এইদিকে আমি সেখান থেকে চলে আসতে একটু দূরে দেখি বন্ধুরা বসে আড্ডা দিচ্ছে, তাই আমি তাদের দিকে যেতে লাগলাম। তখনই কেউ পেছন থেকে আমার কলার ধরে বলল, ওই হারামি কোথায় যাচ্ছিস? মেয়ে কণ্ঠের আওয়াজ শুনে পিছন ঘুরে দেখি তানিয়া। তাই আমি বললাম, এই তো জানু, তোমাকে খুঁজতে যাচ্ছি। এই কথা বলতেই তানিয়া আমার গালে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, ওই আমি তোর কোন কালের জানু লাগি? আমি বললাম, সরি সরি, বউ লাগো বুঝলে। তানিয়া বলল, আচ্ছা একটা খেয়ে কি মন ভরেনি? আমি বললাম, তোমার নরম হাতের মিষ্টি মাখা থাপ্পড় একটা কেন, হাজারটা খেলেও মন ভরবে না। তানিয়া বলল, দেখ মাথা গরম করিস না, ভালো হবে না কিন্তু। আমি বললাম, মাথা গরম করব না, শুধু আমার ভালোবাসাটা একসেপ্ট করো তাহলেই হবে। তানিয়া বলল, কি আমি তোকে ভালোবাসবো? তোর মতো গুন্ডা ছাপড়িকে আমি ভালোবাসবো? তুই ভাবলে কি করে? দেখ অপমান হতে না চাইলে সুন্দর মতো এখান থেকে চলে যা। আমি বললাম, আচ্ছা চলে যাব, আগে বলো তুমি কি কাউকে ভালোবাসো? তানিয়া বলল, না আমি কাউকে ভালোবাসি না। আমি বললাম, তাহলে এই ছাপড়িটা তোমার জীবন থেকে যাচ্ছে না জানো? তানিয়া বলল, তোকে তো আমি। আমি বললাম, কি জড়িয়ে ধরবা? আরে সমস্যা নেই ধরো। এটা বলে দিলাম দৌড়। তানিয়া বলল, ওই কুত্তা দাঁড়া বলছি, সাহস থাকলে দাঁড়া, কে শোনে কার কথা। আমি তো এক দৌড়ে আমাদের বন্ধুদের কাছে চলে গেলাম। রাফি বলল, মামা তোমার আশিক তো সেই দৌড়ানি দিছে। নাইম বলল, চাইলে তোর রাগী হবু বউকে তোর করতে সাহায্য করতে পারি। আমি একটু চমকে বললাম, সত্যি? তাহলে বল বল কিভাবে? নাইম বলল, ওই যে তার সাথে দাঁড়িয়ে থাকা মেয়েটা হচ্ছে আমার হবু বউ, মানে রিমি। তুই যদি চাস তাহলে। আর বলতে দিলাম না। ভাই ভাই প্লিজ একটু নাম্বারটা ম্যানেজ করে দে, এতটুকু কর, আর কিচ্ছু লাগবে না। নাইম বলল, দিব সমস্যা নেই, তবে টিপ দিতে হবে। আমি বললাম, ভাই প্রেম হয়ে গেলে যত টিপ চাইবি আমি দিমু, তারপরও ম্যানেজ করে দে। নাইম বলল, ওকে সন্ধ্যার মধ্যে পেয়ে যাবি। রানা বলল, বউ পেয়ে আবার ভুলে যাস না আমাদের। আমি বললাম, আরে না, তোদের কেমনে ভুলবো, তোরা হলে আমাকে বাঁশ দেওয়া থেকে বাঁচানোর চেয়ে বেশি বাঁশ দেওয়া পাবলিক, তোদের মনে তো রাখতেই হবে। তারপর আর কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে চলে গেলাম। এইদিকে রাহি রকিকে বলছে, ভাই আপনি কিছু না করলে কিন্তু ভাবিকে পাবেন না, দেখছেন না ছেলেটাকে ভয় দেখানোর পরও কেমন করে ভাবির সাথে কথা বলে। রকি বলল, হুম, যা করার আমাকেই করতে হবে, কারণ যে কোনো মূল্যেই তানিয়াকে আমি চাই। এটা বলে রকি উঠে তানিয়ার কাছে যেতে লাগলো। আর এইদিকে তানিয়ার রিমি মাঠের এক কোনায় বসে আড্ডা দিচ্ছিল। হঠাৎ একটা ছেলে এসে বলল, হাই তানিয়া। তানিয়া একটু মাথা তুলে ছেলেটার দিকে তাকিয়ে বলল, হাই, তবে আপনাকে তো চিনলাম না, আমার নাম রকি, তোমাদের সিনিয়র। তানিয়া বলল, ও তা ভাইয়া আমার কাছে কি দরকার? রকি বলল, আরে ভাইয়া কেন ডাকছো, আমাকে নাম ধরে ডাকতে পারো, আর তোমার কাছে এসেছি একটি কথা বলার জন্য। তানিয়া বলল, হুম বলেন। রকি বলল, দেখো আমি ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারি না, তাই সোজা বলে দিতেছি, আমি তোমাকে ভালোবাসি আর তোমারও আমাকে ভালোবাসতে হবে। তানিয়া বলল, ও হ্যালো, ভালোবাসা কি হাতের মোয়া যে বললেই পেয়ে যাবেন বা বাসতে হবে? রকি বলল, দেখো তুমি আমাকে চেনো না, আমি যেটা চাই সেটা পেয়ে থাকি, তাই ভালোভাবে বলছি, আমার ভালোবাসা এক্সপেক্ট করে নাও। তানিয়া বলল, আপনাকে চিনি না, চিনার দরকারও নেই, আর ভালোবাসা তো দূরে থাক। রকি বলল, ও বুঝেছি, ওই আবির ছেলেটার জন্য তুমি আমাকে একসেপ্ট করছো না, তাই না? আমিও দেখব ওই হালা কিভাবে তোমাকে ভালোবাসে। তুমি শুধু আমার, আমাদের দুজনের মধ্যে যে আসবে তাকে আমি সরিয়ে দিব। এটা বলে রকি চলে গেল। তানিয়া বলল, আচ্ছা রিমি, এই আবিরটা কে রে? রিমি বলল, আরে কে হবে, যে তোকে সারাদিন বিরক্ত করে সে, কিন্তু ভয় হচ্ছে ছেলেটার জন্য। তানিয়া বলল, কেন কেন? রিমি বলল, আরে তুই জানিস না, এই রকি ছেলে অনেক খারাপ, অনেক পাওয়ার আছে। তানিয়া এটা শুনে খানিকটা মন খারাপ করে বলল, ও আচ্ছা এসব বাদ দে, চল ক্লাসে চল। এটা বলে দুইজন ক্লাসের দিকে যেতে লাগলো। তানিয়ার মন খারাপ কেন হলো সেটা সে নিজেও জানে না। তারপর ক্লাসে গিয়ে আর কিছু না ভেবে মন দিয়ে ক্লাস করতে লাগলো। আর আমি ক্লাস না করে তানিয়ার দিকে তাকিয়ে থাকলাম। এইদিকে আমার ভাইয়া আমাদের কলেজের সামনে এসে দাঁড়িয়ে আছে। তখনই আমাকে রানা বলল, মামা তুই আজ গেছিস? আমি বললাম, কেন কি হয়েছে? রানা বলল, আমার মনে হয় তো তানিয়া তোর নামে বিচার দিছে। আমি বললাম, কাকে? রানা বলল, কাকে আবার, তোর ভাইকে। আমি বললাম, ফাজলামি করিস না, তানিয়া ভাইয়াকে চিনবে কেমন করে? রানা বলল, তা না হলে তোর ভাই আমাদের কলেজের সামনে কেন? আমি বললাম, কই দেখি। এটা বলে জানালা দিয়ে তাকিয়ে দেখি ভাইয়া কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছে। নাইম বলল, মামা গেছো তুমি? আমার তখনই কালকের কথা মনে পড়ে গেল, তাই বললাম, আরে আন্দাজে বকা বাদ দে, ভাই কি করে দেখ। এইসব বলছি এমন সময় দেখলাম ভাইয়ার কাছে একটা মেয়ে গেল, মনে হয় আমাদের সিনিয়র। নাইম বলল, মামা একটা মেয়ে গেল ভাইয়ার কাছে। আমি বললাম, তোরা একটা কাজ কর, মেয়েটাকে দেখতো চিনিস কিনা। রানা বলল, যদিও দূর থেকে দেখছি তারপরও মনে হয় না চিনি না। আমি বললাম, আচ্ছা তাহলে তোরা থাক, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। এটা বলে স্যার থেকে অনুমতি নিয়ে ক্লাস থেকে বের হয়ে ভাইয়ার পিছু নিলাম। ভাইয়াকে আর মেয়েটাকে দেখলাম কলেজের ক্যান্টিনে বসে আছে। আর এত কিছু না ভেবে মেয়েটার একটা ছবি তুলে আবার ক্লাসে চলে আসলাম। তারপর ক্লাসে মন দিলাম। এইভাবে ক্লাস শেষ হয়ে গেল। আজ আর তানিয়ার কাছে গেলাম না, বন্ধুদের থেকে বিদায় নিয়ে সোজা বাড়িতে চলে গেলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেতে গেলাম। খাবার খাওয়ার সময় ভাইয়ার দিকে তাকিয়ে দেখি ভাইয়ার মন খারাপ করে খাবার খাচ্ছে।
আমি আর কিছু না ভেবে খাবার শেষ করে রুমে এসে কম্পিউটার নিয়ে বসলাম। কিছুক্ষণ কাজ করে একজনকে কল দিয়ে বললাম, সানি, তোর ফোনে একটা ছবি গিয়েছে, ওই মেয়েটার চোদ্দ গোষ্ঠীর ইতিহাস চাই আমি, সাথে একটা ছেলেরও দিছি। সানি বলল, ওকে ভাই, রাতের মধ্যে পেয়ে যাবেন। তারপর ফোন কেটে দিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ ঘুমিয়ে আড্ডা দিতে বের হয়ে গেলাম। তারপর বন্ধুদের সাথে আড্ডা দিয়ে নাইম থেকে তানিয়ার নাম্বারটা নিয়ে সন্ধ্যায় বাসায় আসলাম। তারপর পড়তে বসলাম। অনেকক্ষণ পরে রাত্রে খাবার খেয়ে বিছানায় শুয়ে তানিয়াকে ফোন দিলাম। কয়েকবার রিং হতে ফোনটা ধরে বলল, আসসালামু আলাইকুম, কে বলছেন? আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, আমি বলছি। তানিয়া বলল, আমিটা কে? আমি বললাম, আমিটা মানুষ হবে, ভূত তো আর নয়। তানিয়া বলল, তা মানুষটা কে সেটা বলেন। আমি বললাম, যদি বলি আমি আপনার হবু স্বামী তাহলে মানবেন? তানিয়া বলল, দেখেন কি বলবেন সোজাসুজি বলেন। আমি বললাম, আমি তোমাকে ভালোবাসি জানো, তোমাকে ছাড়া বাঁচবো না। তানিয়া বলল, কে আপনি, পরিচয় দেন। আমি বললাম, আগে ভালোবাসি বলেন তারপর। তানিয়া বলল, আজব, চিনি না জানি না, আপনাকে দেখিও নাই, আমি কেন আপনাকে ভালোবাসি বলবো? আমি বললাম, ভালোবাসতে কি দেখা লাগে, দুইটা মনের মিল হলেই তো হয়। তানিয়া বলল, ওই চুপ বেডা, এতক্ষণ থেকে দেখছি আজে বাজে কথা বলছিস, সামনে থেকে কল দিয়ে ফোনের ভিতরে ঢুকে মারবো বলে দিলাম। এটা বলে তানিয়া ফোন কেটে দিল। আর আমি বলতেছি, এই মেয়েরা তো রাগ আসে কোথা থেকে বুঝি না, এমন রাগ থাকলে সংসার কিভাবে করব। হুম, যাই হোক, মানিয়ে নিতে হবে আর কি। তারপর কিছু না ভেবে ঘুমিয়ে পড়লাম। অর্থমন্ত্রী নিজাম চৌধুরী তার বাগান বাড়িতে বসে তার লোকদের বলছে, কিরে তোদের কাজ কেমন চলছে, মাল কতটুকু সাপ্লাই দিতাছস? বস, মোটামুটি সব হচ্ছে। নিজাম চৌধুরী বলল, ও ভালো, তাহলে শোন, তোরা কাজের পাশাপাশি তারেক রহমানকে সাহায্য করবি, তার যাতে কোনো অসুবিধা না হয়। আর আজ রাতে এক কোটি টাকার ডিলটা ভালোভাবে করবি, যদি কোনো ভুল হয় তাহলে টাইগার তোদের কাউকে ছাড়বে না, মনে থাকে যেন। ওকে বস। তাদের কথা শেষ হতে না হতেই নিজাম চৌধুরীর ফোনটা বেজে উঠল। বিরক্তকর একটা ভাব নিয়ে ফোনের দিকে তাকাতেই সব বিরক্ত উধাও। নিজাম চৌধুরী তাড়াতাড়ি করে ফোনটা তুলে বলল, হ্যালো স্যার, কেমন আছেন? টাইগার বলল, আমি ভালো আছি, কিন্তু তোরা ভালো থাকতে পারবি না মনে হয়। নিজাম বলল, ভাই আমরা কি দোষ করেছি? টাইগার বলল, দোষ তো তোরা কিছু করিসনি, তবে তবে কি স্যার? টাইগার বলল, তবে দোষ এই দেশের প্রশাসন করছে, তোদের ধরার প্ল্যান করছে, সাবধানে থাকিস, প্রমাণ পেলে ধরে নিয়ে যাবে। নিজাম বলল, আরে স্যার আপনি চিন্তা করবেন না, এই দুই টাকার পুলিশ আর্মি আমাদের কিছুই করতে পারবে না। টাইগার বলল, আমি তোদের জন্য চিন্তা করছি না, আমি চিন্তা করছি আমার মালের। যদি আমার মালের কোনো কিছু হয় তাহলে। নিজাম বলল, বুঝতে পারছি ভাই, কিছু হবে না। টাইগার বলল, ওকে তাহলে ভালোভাবে কাজ কর, আমি রাখি। নিজাম বলল, ওকে স্যার। এটা বলে ফোন কেটে দিল। তারপর সামনে থাকা তার ছেলেপেলেদের বলল, এই শোন। ওরা বলল, হুম বস বলেন। নিজাম বলল, তোরা যা কাজে লেগে পড়, একটু পর হয়তো ডিলাররা আসবে। ওকে বস। এটা বলে ছেলেগুলো চলে গেল।
সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম নাস্তা করতে। সেখানে গিয়ে দেখি সবাই নাস্তা করছে। আমি একটা টেবিল টেনে বসে বললাম, আম্মু খাবার দাও। আর সাথে সাথে আম্মু খাবার দিল। আমি বললাম, আম্মু তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না? এই কথা বলতে আম্মু হতাশা নিয়ে ভাইয়ার দিকে তাকিয়ে বলল, আরে বাপজান, আমার যে কষ্ট হচ্ছে এটা কি কারো চোখে পড়ে? কত বললাম একটা বউ মানতে, কিন্তু কি আর করার, সব আমার কপাল। এইদিকে ভাই চোখ গরম করে আমার দিকে তাকিয়ে থাকলো। আমি দাঁত কেলিয়ে একটা হাসি দিলাম। আমি বললাম, কি আর করবা আম্মু, এমনিতেই দেখতে বুড়া বেটার মতো লাগে, আর কয়দিন গেলে পুরো আঙ্কেল লাগবে। এটা শুনে আব্বু বলল, আবির একদম ঠিক বলছিস তুই। এইদিকে ভাইয়া রাগ আর থামাতে না পেরে টেবিলের নিচ দিয়ে আমার পায়ের উপর জোরে চিমটি কাটলো। এতে আমি আ করে হালকা চিৎকার দিয়ে ভাইয়ার দিকে তাকাতেই দেখি ভাই ইশারা দিয়ে বলছে, এইবার কেমন লাগে মজা বোঝ। হুম। আমি কিছু না বলে আব্বুকে বললাম, আব্বু তোমরা যদি বলো তাহলে আমি একটা মেয়ে দেখতে পারি, অনেক সুন্দর দেখতে মাশাল্লাহ পুরো। আব্বু বলল, কই দেখা দেখা। আমি বললাম, পরে কলেজ থেকে এসে দেখাবো। আব্বু বলল, কিন্তু রফিক কি রাজি হবে? আব্বু বলল, রাজি না হয়ে যাবে কোথায়, ওর কথা আর শুনবো না। এইদিকে ভাইয়া এইসব শুনে তার ইচ্ছে করছে আমাকে চিবিয়ে খেয়ে ফেলতে, কিন্তু পারছে না আম্মু আব্বুর জন্য। তারপর আমি খাবার খেয়ে ভাইয়ার দিকে একটা হাসি দিয়ে বাসা থেকে বের হয়ে কলেজের দিকে গেলাম। একটু পর কলেজে গিয়ে দেখি হারামি তিনটে বসে বসে আড্ডা দিচ্ছে। আমি গিয়ে বললাম, কিরে কিসের আড্ডা চলছে? হুম। রাফি বলল, আরে তুই এসেছিস? তেমন কিছু না, নাইম বলছে তার জিএফ এর সাথে দেখা করাবে আমাদের। আমি বললাম, সত্যি? কখন? নাইম বলল, এই তো কলেজ ছুটির পর। আমি বললাম, তাহলে তো ভালো। এইভাবে বন্ধুদের সাথে আড্ডা দিতেছিলাম, হঠাৎ এইদিকে আমার চোখ গেল। আমি দেখলাম কালকে ভাইয়া যেই মেয়ের সাথে কথা বলছে সেই মেয়ে একটা গাছের নিচে বসে আড্ডা দিচ্ছে। তাই আমি রাফিকে বললাম, তোরা থাক আমি একটু আসি। রানা বলল, কোথায় যাচ্ছিস? আমি বললাম, থাক তোরা, আমি আসতেছি। এটা বলে তাদের ওখান থেকে চলে আসলাম। তারপর আমি মেয়েটার সামনে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মেয়েটা সহ তার বান্ধবীরা আড্ডা বাদ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা বলল, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? চিনলাম না তো আপনাকে। আমি বললাম, আপু আপনি আমাকে না চিনলেও আমি হালকা হলেও আপনাকে চিনি। মেয়েটি বলল, ও তা কিছু বলবেন? আমি বললাম, বলার তো অনেক কিছু আছে, কিন্তু। মেয়েটি বলল, কিন্তু কি? আমি বললাম, সবার সামনে বলা যাবে না, যদি একটু ওইদিকে আসতেন প্লিজ। মেয়েটি বলল, যা বলার এখানে বলেন। আমি বললাম, প্লিজ আপু পাঁচ মিনিটের জন্য। তখন তার বান্ধবীরা বলে উঠল, আরে নুসরাত যা কিছু হবে না, আমরা এখানে আছি তো। নুসরাত হলো ভাবির নাম, যদিও হয়নি হবে। নুসরাত তার বান্ধবীর কথা শুনে কিছু একটা চিন্তা করে বলল, চলেন কি বলবেন বলেন। তারপর নুসরাত আপুর সাথে নিয়ে একটু দূরে আসলাম। নুসরাত বলল, হুম, এখন বলেন কি বলবেন বলেন। আমি বললাম, আপু আপনার নাম নুসরাত জাহান, এইবার অনার্স ফাইনাল ইয়ারে, আপনার আব্বু একজন পুলিশ কমিশনার। নুসরাত বলল, হুম, কিন্তু এগুলো কেন বলছেন?
আমি বললাম, কারণটা হলো আমি পুলিশ অফিসার রফিকের ছোট ভাই। নুসরাত বলল, ও বুঝেছি, রফিক নিজে না পেরে তোমাকে পাঠিয়েছে তাই না? যদি এমন হয় তাহলে বলবা আমার পক্ষে ওকে ভালোবাসা সম্ভব নয়। আমি বললাম, আপু যদিও ভাইয়া আমাকে পাঠায়নি, তারপরও বলতে পারবেন আপনি ভাইয়াকে পছন্দ না করার কারণ, নাকি আপনি অন্য কাউকে ভালোবাসেন? নুসরাত বলল, না আমি কাউকে ভালোবাসি না। আমি বললাম, তাহলে কেন আপু আমার ভাইয়াকে পছন্দ করেন না? এটা বলাতেই নুসরাত আপু মাথা নিচু করে ফেললো। আমি বললাম, জানেন আপু, আমার ভাইটা আপনার ছবি বুকে নিয়ে প্রতিদিন কান্না করে, আপনার জন্য সে বিয়ে করতে রাজি হচ্ছে না। মা বাবা যখনই বলে বিয়ের কথা তখনই মন খারাপ করে রুমে গিয়ে কান্না করে আপনার ছবি বুকে নিয়ে, এবং কি আপনাকে ভালোবাসি কথাটা বারবার বলে, কিন্তু আপনি ফিরিয়ে দেন, কেন এমনটা করেন? আমার এমন কথা শুনে নুসরাত আপু করুণ চোখে আমার দিকে তাকিয়ে বলল, কি করব আমি বলো, একটু আমাকে বলবে? আমি আর পারছি না, কোন দিকে যাব আমি? একদিকে গেলে আরেক দিক হারাতে হবে। আমি বললাম, মানে? আপনার কথা বুঝলাম না। নুসরাত বলল, আমার কথা কেউ বোঝেনি, আর তুমিও বুঝবা কেমনে? তোমার কি মনে হয় তোমার ভাইয়া কি শুধু আমাকে একা ভালোবাসে? না, আমিও তোমার ভাইয়াকে ভালোবাসি, কিন্তু বলতে পারি না, কারণ আমার আব্বু তোমার ভাইয়ার স্যার। আমি বললাম, একটু খুলে বলেন তো আপু। নুসরাত বলল, শোনো, আমার আম্মু নেই, আমার কষ্ট হবে দেখে আমার আব্বু আর বিয়ে করেননি। আমাকে আমার আব্বু অনেক কষ্ট করে বড় করছে এবং আমাকে প্রতিদিন বলতো, মা এমন কাজ করবি না যেই কাজে আমার মাথা নিচু হয়। যখন কোনো খবর আসতো অমুক মেয়ে পালিয়ে বিয়ে করেছে বা কোনো মেয়ে মা বাবা মেয়ের নিখোঁজ হওয়ার কমপ্লেন দিত, পরে খোঁজ করে জানতে পারতো যে তার মেয়ে পালিয়ে গিয়েছে, তখন আব্বু আমাকে একটা মেয়ে হারা মা বাবার কান্নার বেদনার চেয়ে একটা মেয়ের জন্য সম্মান হারা মা বাবার দুঃখের কাহিনী বলতো এবং বলতো আমার মেয়ে কখনো এমনটা করবে না, এটা আমার বিশ্বাস। এখন তুমি বলো আমি এমনটা কিভাবে করতে পারি? আচ্ছা এইসব বাদ দিয়ে না হয় তোমার ভাইয়ার সাথে প্রেম করলাম, পরে আব্বু যদি জানে তোমার ভাইয়ার চাকরির কি হবে তখন? আমি বললাম, আপু তোমার কথাগুলো ঠিক। একটা মেয়েকে আঠারো থেকে বিশ বছর নিজের হাতে লালন পালন করার পর যখন তার মা বাবা শুনবে তার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়েছে, তখন মা বাবার উপর দিয়ে কি বয়ে যায় সেটা একমাত্র আল্লাহ জানে। নিজের দুই বছরের খুশির জন্য আমরা আঠারো থেকে বিশ বছরের মায়া আবেগে ভুলে যাই। কিন্তু আপু তুমি ভাইয়াকে ফিরিয়ে নেওয়া দিয়ে বলতে পারতা আমার পিছনে না ঘুরে পারলে আমার আব্বুর কাছে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে যাও। নুসরাত বলল, যদি তোমার ভাইয়ার চাকরি চলে যায় এই ভয়ে বলিনি। আমি বললাম, আরে আপু চাকরি একটা গেলে দশটা আসবে, কিন্তু এমন একটা জীবন সঙ্গিনী বারবার আসবে না। আপু বলল, তাহলে সামনের বার আসলে অমন করে বলবো নি কেমন? আমি এই কথা শুনে আমার মাথায় থাপ্পড় দিয়ে বললাম, থাক আর আপনাকে কিছু বলা লাগবে না, যা করার আমি করবো নি। বাই আপু, আপনাকে অনেক কষ্ট দিলাম। এটা বলে আপুর থেকে বিদায় নিয়ে বন্ধুদের কাছে হাঁটা ধরলাম। আর নুসরাত আপু আমার যাওয়ার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল, পাগল একটা। আমি একটু দূরে আসতে হঠাৎ তানিয়া আমার সামনে কোমরে হাত গুজে দাঁড়িয়ে থাকলো। আমি অবাক হয়ে বললাম, আরে আজ মহারানীর সামনে যাওয়ার আগে আমার সামনে হাজির, বাহ বাহ। তানিয়া বলল, আরে তোর রানী টানি বাদ দে, আগে বল ওই যে একটা মেয়ের সাথে এতক্ষণ হেসে হেসে কথা বললি, মেয়েটাকে? আমি বললাম, তোমাকে কেন বলবো? তানিয়া বলল, আমাকে বলবি না মানে? তোর আমাকে বলতেই হবে, মেয়েটাকে? আমি বললাম, না বলবো না। এটা বলতেই তানিয়া আমার কলার ধরে বলল, তানিয়া বলল, তোকে বলতে বলছি বল মেয়েটাকে। তানিয়ার এমন রাগের কারণে তার সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। আমি তার দিকে একধ্যানে তাকিয়ে আছি। তখন তানিয়া আমাকে ধাক্কা দিয়ে বলল, ওই লুচ্চা, বল মেয়েটা কে ছিল? এটা বলতেই আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, কি ম্যাডাম, আমাকে অন্য মেয়ের সাথে দেখে কি জ্বলে নাকি? তানিয়া আমতা আমতা করে বলল, জ্বলবে কেন? আমি বললাম, আরে এত রাগ না দেখিয়ে ভালোবাসা কথাটা বললেই তো হয়। তানিয়া একটু হেসে বলল, তোর মতো ইবলিশ ছাপড়িকে আমি ভালোবাসবো, তুই ভাবলি কি করে? এখন বল মেয়েটাকে। আমি বললাম, হয়েছে হয়েছে, আর অভিনয় করতে হবে না, মেয়েটা আমার হবু বলে থেমে গেলাম। আর দেখতে চাইলাম তানিয়ার রিয়াকশন। এটা বলতেই তানিয়া আমার কলার জোরে চেপে ধরে বলল, হবু কি? হুম? আমি বললাম, আরে বেবি কুল, এত উত্তেজিত হলে চলবে? মেয়েটা আমার হবু ভাবি হয়, তাই একটু কথা বললাম। কথা শেষ করতেই তানিয়া আমার গালে ঠাস করে একটা থাপ্পড় দিল। আমি গালে হাত দিয়ে বললাম, আমাকে থাপ্পড় মারলেন কেন? তানিয়া বলল, সামান্য কথাটা বলতে এতক্ষণ ঝগড়া করা লাগে বদমাইশ। আমি একটা হাসি দিয়ে বললাম, দেখতে চেয়েছিলাম আমার পাগলিটা আমাকে কতটা ভালোবাসে। এটা বলে দৌড় দিলাম। তানিয়া বলল, ওই কুত্তা দাঁড়া, চলে যাচ্ছিস কেন? আমি বললাম, দূরে থাকলে ভালোবাসা বেশি হয়, তাই চলে যাচ্ছি। এই কথা বলে দৌড়ে বন্ধুদের কাছে গেলাম। রাফি বলল, কিরে দোস্ত, তোকে আবার কে দৌড়ালো? আমি বললাম, আর বলিস না, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। কে বলছে আমাকে ওই গুন্ডিটার প্রেমে পড়তে? রাফি বলল, আমি তো মানা করছিলাম, তুই না তার পিছনে ঘুরছস, এখন বুঝ মজা। আমি বললাম, আচ্ছা এসব বাদ দে, চল ক্লাসে যাই। এটা বলে ক্লাসে চলে গেলাম। অন্যদিকে তানিয়া ক্লাসে যাওয়ার পথে হঠাৎ রকি এসে বলল, জান পাখি, তোমাকে না বললাম ওই ছেলেটার সাথে মিশবে না? তানিয়া মনে মনে বলল, এই দেখ, একটা আপদ যেতে না যেতেই আরেকটা হাজির। কোন দুঃখে কলেজে ভর্তি হতে গেলাম আল্লাহ জানে। রকি বলল, কি হলো, কিছু তো বলো। তানিয়া বলল, আমি কার সাথে কথা বলবো আর কার সাথে কথা বলবো না সেটা কি আপনার থেকে জেনে নিতে হবে? রকি বলল, হুম, জেনে নিতে হবে। তানিয়া বলল, কেন কি আপনি যে সকল বিষয়ে আমি কি করব না করব আপনার কাছ থেকে জানতে হবে? রকি বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি, আর বিয়ে করলে তোমাকেই করব, তাই তুমি আমার হবু বউ হিসাবে আমার কথা মানতে হবে। তানিয়া বলল, ও হ্যালো, এইসব আজাইরা অধিকার আজাইরা সময় না দেখিয়ে আগে বিয়ে করেন তারপর, যত সব ফাউল পোলাপান। এই চল রিমি। এই কথা বলে রকিকে পাশ কাটিয়ে ক্লাসে চলে গেল। তখন রাহি বলল, দোস্ত, তুই মেয়েটার পিছনে ঘুরছিস কেন? তুই তোর পরিচয় বল, দেখবি মেয়েটা এমনিতেই তোর বিয়ে। এই কথা শুনে রকি রাহিকে থাপ্পড় দিয়ে বলল, চুপ, একদম চুপ। তানিয়ার ব্যাপারে আরেকটা বাজে কথা বলবি তো আমি ভুলে যাব তুই আমার বন্ধু। আর আমি মেয়েটাকে ভালোবাসি বুঝলি, তাকে বোঝাতে চাইছি আমি তাকে কতটা ভালোবাসি। নেক্সট টাইম এমন কথা বলবি না, এখন ক্লাসে চল। তারপর তারা দুইজন ক্লাসে চলে গেল। আমরা ক্লাসে গিয়ে একে একে সব ক্লাস শেষ করে আড্ডার জায়গায় বসে কথা বলতেছি। তখন দেখি তানিয়া আর রিমি আমাদের এইদিকে আসতেছে। আমি বললাম, দোস্ত দেখ তোর ভাবি আসতেছে। নাইম বলল, চুপচাপ বসে থাক, তারা কেন আসতেছে সেটা দেখ। নাইমের কথা মতো আমি বসে থাকলাম। একটু পর তানিয়া রিমি আমাদের সামনে আসলো। রিমি বলল, নাইম কেমন আছো? নাইম বলল, এই তো ভালো আছি। আমি তো অবাক হয়ে তাদের কথা শুনতেছি, তারা একে অপরকে চিনে আর আমি জানিও না, এইসব ভাবছি। তখন নাইম বলে উঠলো, দোস্ত এটা হচ্ছে রিমি তোদের ভাবি, আর রিমি এটা হচ্ছে আমার বন্ধু রাফি আবির রানা। আমরা সবাই বলে উঠলাম, হাই ভাবি কেমন আছেন? রিমি বলল, আলহামদুলিল্লাহ। আমি বললাম, আর ম্যাডাম আপনি কেমন আছেন? এটা বলতেই তানিয়া রাগি চোখে মুখে মিষ্টি হাসি নিয়ে বলল, এই তো ভালো আছি। আমি বললাম, সমস্যা নাই, সামনে আরো ভালো থাকবেন। এটা বলতে আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন আমাকে কাঁচা চিবিয়ে খাবে। নাইম বলল, চল সবাই রেস্তোরাঁতে বসে কথা বলি। রিমি বলল, হুম চল। নাইম বলল, এই তোরা ওয়াই। তারপর আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে বসে খাবার অর্ডার দিয়ে গল্প করতে লাগলাম। তখন আমি দুষ্টামি করে বললাম, আচ্ছা ভাবি আপনার বান্ধবী কি বোবা যে কথা বলছে না? রিমি বলল, আরে তেমন কিছু না, এমনও বেশি কথা বলে না তাই। আমি বললাম, না, আমার মনে হয় উনি আমার সাথে কথা বললে আমার প্রেমে পড়ে যাবে। এটা বলতে তানিয়া রাগে কিছু করতে না পারলেও আমার পায়ে একটা লাথি দিল, আর আমি বেচারা কাউকে কিছু বলতে পারছি না। এইদিকে আমার কাঁদো কাঁদো মুখ দেখে তানিয়া মনে মনে হাসতেছে আর বলছে, হারামি আমারে বলে নাকি বুবা, আমি নাকি তার সাথে কথা বললে প্রেমে পড়ে যাব, তা এখন কথা বলছো না কেন স্যার? আমি মনে মনে বললাম, তোমাকে তো দেখে নিব জানো, আমাকে লাথি মারা তাই না? তারপর খাবার আসতে খেয়ে সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফিরে এসে আম্মুর রুমে গেলাম। আমি বললাম, আম্মু একটা কথা বলার ছিল। আম্মু বলল, হুম বল। আমি ফোন থেকে একটা ছবি বের করে বললাম, আম্মু দেখো তো মেয়েটা কেমন। আম্মু বলল, হুম মেয়েটা দেখতে মাশাল্লাহ। আম্মু মেয়েটার সাথে ভাইয়াকে কেমন মানাবে? আম্মু বলল, হুম অনেক সুন্দর মানাবে। আমি বললাম, তাহলে দেরি কিসের, ভাইয়ার জন্য দেখতে যাব কেমন? আম্মু বলল, কিন্তু তোর ভাইয়া কি মানবে? আমি বললাম, আর কত ভাইয়ার অনুমতি নিবা, তোমাদের কি কোনো ইচ্ছা নেই? সবকিছু কি ভাইয়ার ইচ্ছেই হবে? ভাইয়ার ইচ্ছে দেখতে দেখতে দেখবা ভাইয়ার বিয়ে হবে না। আম্মু বলল, তুই ঠিক বলছিস, তোর বাবা ব্যবসার কাজে বাইরে গেছে, এক সপ্তাহ লাগবে আসতে, বাবা আসলে সবাই মিলে যাবো কেমন? আমি বললাম, ওকে আম্মু। এটা বলে আমার রুমে চলে আসলাম। রুমে এসে শুয়ে কি করব ভাবছি, তখন আমার জান পাখির কথা মনে পড়লো। তাই দেরি না করে আমি তানিয়াকে কল দিলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।